হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আগের ভিডিওতে যে একটা সাইট শেয়ার করেছিলাম, ওই সাইটে আমার কিছু টাকা হয়েছে। এই টাকাটা আমি আপনাদের কাছে লাইভ উইথড্র করিয়ে দেখাবো। এর জন্য আমাকে উইথড্র অপশনে ক্লিক করে উইথড্র অপশনে যাইতে হবে। আমি উইথড্র অপশনে ক্লিক করলাম। উইথড্র অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি ডাইরেক্ট এখানে উইথড্র অপশনে চলে আসবো। দেখতে পাচ্ছি আমার এখানে মোট ব্যালেন্স রয়েছে 127 টাকা। আমি এখান থেকে উইথড্র দিব। উইথড্র করার জন্য এখানে উইথড্র মেথড বিকাশ, নগদ, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে বিকাশ নাম্বারটা সিলেক্ট করলাম। তারপর আমি আমার বিকাশ নাম্বারটা এখান থেকে দিয়ে দিব। তো এখানে বিকাশ নগদ নাম্বার আমি দিয়ে দিয়েছি, আমার বিকাশ নাম্বারটা আমি এখানে দিয়ে দিয়েছি। বিকাশ নগদ নাম্বার আপনারা এখানে দেওয়ার পর আপনাদের এখানে অ্যাভেলেবেল যতটা ব্যালেন্স আছে আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে অ্যামাউন্টের এখানে অ্যামাউন্টটা লিখে নেবেন যে আপনারা কত টাকা উইথড্র দিতে চান। তো এখানে আমি 127 টাকা আছে, আমি 127 টাকা উইথড্র দিতে চাই। তারপরে এখানে সব কিছু ঠিক আছে কিনা সব কিছু চেক করে নিব। চেক করে নেওয়ার পর আমি সব কিছু দেখে নিব। দেখে নেওয়ার পর এখানে নিচের দিকে আমি নিচের দিকে চলে যাব। নিচের দিকে গিয়ে ওখানে প্রসেস উইথড্র বলে একটা অপশন আছে, সেই অপশনটাতে ক্লিক করতে হবে। তো আমি আবার আমার সব কিছু চেক করে নিব যে ঠিক আছে কিনা, নাম্বার ওই অ্যামাউন্ট সব কিছু ঠিক থাকলে পরে আমি নিচের দিকে গিয়ে পুনরায় উইথড্র প্রসেস ওখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করব প্রসেসিংয়ের জন্য। প্রসেসিংটা হয়ে গেলে এখান থেকে আমাদের উইথড্রটা হয়ে যাবে। এর জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। দেখতে পাচ্ছি নেট প্রবলেমের জন্য আমার এখানে প্রসেসিংটা হতে একটু দেরি হতেছে। তো আমরা নেটওয়ার্কের জন্য আরও কিছু সময় অপেক্ষা করব এবং তারপরে আমাদের উইথড্রটা হয়ে যাবে। দেখতে পাচ্ছি আমাদের উইথড্রটা এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। দেখা যাচ্ছে উইথড্র রিকোয়েস্ট is successful, মানে সাকসেসফুল এখন প্রসেসিংয়ে রয়েছে। প্রসেসিংটা তারা যখন টাকাটা আমাদেরকে পাঠিয়ে দেবে তখন এখানে সাকসেসফুল লেখাটা উঠবে। তো আমরা এখান থেকে যখন টাকাটা পাবো আপনাদেরকে সেই ভিডিওটাও দেখাবো। তো প্রায় 1 ঘন্টা পর দেখতে পাচ্ছি আমার বিকাশ অ্যাপে একটা মেসেজ আসছে এবং এখানে দেখতে পাচ্ছি আমাকে tele earn থেকে যে টাকাটা উইথড্র করেছিলাম আমি, সেই টাকাটা আমাকে পেমেন্ট করা হয়েছে। তো এখানে tele earn থেকে যে 100% পেমেন্ট দিচ্ছে তার একটা প্রমাণ আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা 100% ট্রাস্টেড সাইট। আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে আপনারা tele earn অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করবেন। এর জন্য আমাদের কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করে একটা রেজিস্ট্রেশন পেজে ঢুকতে হবে এবং সেখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আমাদেরকে অ্যাকাউন্টটা খুলতে হবে। তো আমার সামনে রয়েছে একটি রেজিস্ট্রেশন ফর্ম। তো আমি এখান থেকে রেজিস্ট্রেশন ফর্মটা পূরণ করে আমার অ্যাকাউন্টটা খুলবো।
আমরা এখানে ফর্মটা পূরণ করব। সবার উপরে রয়েছে এখানে নিজের নামটা দিতে হবে। আমরা এখানে নিজের নামটা টাইপ করে দিব। অবশ্য নিজের নামটা এখানে আপনাদের নিজের নামটা আপনারা এখানে সুন্দরভাবে টাইপ করে দিয়ে দিবেন। আমি আমার নিজের নামটা এখান থেকে সুন্দরভাবে টাইপ করে দিয়ে দিতেছি। তারপরে রয়েছে এখানে ইমেল অ্যাড্রেস। আমরা দেখতে পাচ্ছি এখানে 2 নম্বর অপশনে রয়েছে ইমেল অ্যাড্রেস। এখানে আপনারা আপনাদের নিজস্ব ইমেল অপশনটা এখান থেকে বসিয়ে দেবেন, ঠিক আছে। ইমেল দেওয়ার পর তারপরে রয়েছে এখানে ফোন নাম্বার। ফোন নাম্বার 2 নম্বরে 3 নম্বরে আপনি পাসওয়ার্ড দেবেন এবং লাস্টে আবার যে পাসওয়ার্ড আপনি 3 নম্বরে দিয়েছেন সেই পাসওয়ার্ডটা আবার দিয়ে ফর্মটা পূরণ করবেন। ফর্মটা পূরণ হয়ে যাওয়ার পর সব কিছু চেক করে নেওয়ার পরে আপনারা এখান থেকে সুন্দরভাবে নিচে যেয়ে দেখতে পাবেন রেজিস্ট্রেশন, জাস্ট রেজিস্ট্রেশন নাও। এই রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করে সম্পূর্ণ রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবেন। আমি রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই কিছুক্ষণের মধ্যেই আমার এখানে রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমাকে স্বাগতম জানানো হয়েছে এবং রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়েছে। কিন্তু এখানে কাজ করতে হলে, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হলে এখানে 15 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে, সেটা এখানে তারা বলছে। দেখতে পাচ্ছি আমরা এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য এখানে দেখতে পাচ্ছি প্রিয় গ্রাহক আজকের জন্য বিশেষ অফার, মাত্র 15 টাকায় আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করুন। মানে 15 টাকা দিয়ে এখান থেকে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে কাজ শুরু করতে হবে। দেখতে পাচ্ছি এখানে অ্যাক্টিভ নাও, যে অ্যাক্টিভ নাও যে অপশনটা, এই অপশনে ক্লিক করে এখান থেকে মনে করেন যে আপনারা অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে পারবেন। এখানে আপনাদের রেফারেল লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে শেয়ার করে আপনারা টাকা ইনকাম করতে পারেন, সেটা আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভ নাও অপশনটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ নাও এই অপশনটাতে ক্লিক করার পর আপনাদের একটা নাম্বার দেবে, সেই নাম্বারটা ওখান থেকে কপি করে আপনার নগদ বিকাশ থেকে টাকাটা সেন্ড মানি করবেন।
আমরা সেন্ড মানি স্ক্রিনে নগদে চলে আসছি। নগদে চলে আসার পর আমরা এখান থেকে সেন্ড মানি অপশনে যাব। সেন্ড মানি অপশনে আমরা যে নাম্বারটা কপি করেছি, নাম্বারটা কপি করে এখান থেকে জাস্ট সুন্দরভাবে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখানে 25 টাকা দিয়ে এখান থেকে জাস্ট আপনার পিনটা পেস্ট করার পর আপনারা এখানে ট্যাপ করে ধরে রাখে যেভাবে নগদে সেন্ড মানি করতে হয় ঠিক সেভাবে সেন্ড মানিটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর এখানে দেখতে পাবেন আপনাদের একটা ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে কপি করবেন। জাস্ট কপি করে এখান থেকে কপি করে নিয়ে ওখানে পেস্ট করবেন।
ট্রানজ্যাকশন আইডি ট্রানজ্যাকশন করে পেস্ট করার পরে আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। ওখানে আমরা কোনো কিছু সমস্যার কারণে আমরা ওটা দেখাতে পারিনি। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে এখানে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার কারণে সাথে সাথে আমার অ্যাকাউন্টে 30 টাকা যোগ হয়ে গিয়েছে মেইন ব্যালেন্সে। আমরা এখান থেকে কী কী কাজ করতে পারবো সেটা দেখি। দেখতে পাচ্ছি আমরা এখানে প্রতি রেফারে পাবো 25 টাকা। এখানে আপনাদের রেফারেল কোড রয়েছে, রেফারেল কোড থেকে প্রতি রেফারে 25 টাকা করে পাবেন। মানে আপনি যদি কাউকে রেফার করেন, সেই লোক যদি 15 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে, তার পরিবর্তে আপনি এখান থেকে 25 টাকা পাবেন। এখানে রয়েছে আরেকটা সবচেয়ে বড় এখান থেকে আপনাদের জন্য আপডেট রয়েছে স্যালারি সিস্টেম। আমরা অপেক্ষা করবো। এখানে দেখতে পাচ্ছি আমরা যদি 25 জনকে রেফার করতে পারি, অ্যাক্টিভ রেফার করতে পারি, তাহলে আমাদেরকে মান্থলি 5000 টাকা স্যালারি দেওয়া হবে, যেটা ব্যাপক পরিমাণ একটা অ্যামাউন্ট এখানে দিয়েছে। মাত্র 25 জনকে রেফার করার মাধ্যমে এখান থেকে 5000 টাকা স্যালারি আমরা নিতে পারবো, ঠিক আছে। এবং যদি 200 জনকে রেফার করতে পারি তাহলে এখান থেকে আমরা প্রায় 10,000 টাকার মতো স্যালারি পাবো, যেটা একটা ভালো অ্যামাউন্ট। এরপরে এখানে রয়েছে অনেক ফ্রি জব, দেখতে পাচ্ছেন এখানে অনেক ফ্রি জব রয়েছে, এখানে অনেক টাস্ক রয়েছে। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে 2 টাকা 4 টাকা করে এখান থেকে ভালো টাকা আপনারা আর্নিং করতে পারবেন। এবং উইথড্রোর যে বিষয়টা রয়েছে, এখানে আমরা উইথড্রোতে যাব, নিচে একদম 3 ডটে ক্লিক করে একদম নিচের দিকে উইথড্রোতে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের মেইন ব্যালেন্সে রয়েছে রেফারেল ব্যালেন্স। সেখান থেকে আমরা যাওয়ার পর এখান থেকে উইথড্রো মেথড সিলেক্ট করবো, যে কোনো একটা নাম্বার এখানে দিয়ে দেবো এবং এখান থেকে অ্যামাউন্ট দেওয়ার পর আমরা লাস্টে উইথড্রো পৌঁছে যে এখানে ক্লিক করলে আমাদের উইথড্রোটা হয়ে যাবে।
আশা করছি সকলকে আমি কাজটা বোঝাতে পেরেছি। এখন আপনারা সকলে এখানে কাজ করতে পারবেন। এখান থেকে অবশ্য 100% ট্রাস্টেড একটা প্ল্যাটফর্ম, আপনারা সকলে কাজ করে দেখতে পারেন। ইনশাল্লাহ আশা করি এখান থেকে ভালো একটা আর্নিং আপনারা গেইন করতে পারবেন।